রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। মিঠাই ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি ভালো লাগবে। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। চলো ব্লগটা শুরু করা যাক। আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে সেটা তো প্রথমেই দেখে বুঝতে পেরেছি। আজকের দিনটা হলো ষোলোই আগস্ট, মানে জন্মাষ্টমী। দিনটা কিন্তু চলে গেছে আর ভিডিওগুলো ছাড়া হয়নি সময়ের অভাবে। এখন প্রায় সকাল ওই আটটা মতো বাজে আর আমরা সবাই মিলে গোপাল সোনাকে নিয়ে বাইরে চলে এসেছি। দুদিন ধরে বাইরের ঘরগুলো পরিষ্কার করছিলাম গোপাল সোনাদের বার্থডে বলে। সকাল সকাল ঘুম থেকে অনেক আদর করে তাদেরকে তুলে জল বিস্কুট খাইয়ে দিয়েছি। আমি জানি অনেকেই এই ভিডিওটার জন্য অপেক্ষা করে বসে আছো, একটু ছাড়তে লেট হয়েছে। আসলে আমার তো একটা কাজ নয়, অনেক রকম কাজ থাকে, আর এই সময়ের সাথে সাথে গোপাল সোনাদেরও সেবা করতে হয়, আর বাদবাকি কাজ সামলে একটু দেরি হয়ে গেছে ব্লগটা ছাড়তে। তোমরা তো সবাই জানো পুজো মানে অনেক কাজ, আর তার আগেও কিন্তু অনেক কাজ থাকে। আজকে জন্মাষ্টমী বলে কিন্তু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। বাড়ির সমস্ত কাজ সেরে গোপাল সোনাদেরকে সেবা দিয়ে আমরা গেছিলাম ফুল তুলতে। জানো তো আমাদেরই বাড়ির কাছে একটা টগর ফুল গাছ আছে, কিন্তু ওটা আমাদের নয়, ওটা পাশের বাড়ির কাকির। প্রায় আমাদের বলে আমাদের কাছে অনেক টগর ফুল ফুটেছে, তুলে নিয়ে আসিস না রে, নষ্ট হয় ফুলগুলো। কিন্তু সময় হয়ে আর ওঠে না। আর আজকে সুযোগ পেয়েছি, সেই জন্য চলে গেছিলাম বালতি নিয়ে ফুল তুলতে। এত ফুল দেখে কিন্তু লোভ সামলাতে পারিনি, সূচ আর সুতো নিয়ে মালা গাঁথতে বসে গেলাম। তোমরা হয়তো অনেকেই বলবে আজকে জন্মাষ্টমী, তাহলে কি তোমরা ফুল কিনে পুজো করবে না? আসলে সেটা নয়, ফুল অবশ্যই কিনবো, আর ফুল কিন্তু আমাদের আসবে সন্ধ্যাবেলা। আমার খুব ইচ্ছা ছিল হাওড়ায় যাওয়া, কিন্তু হাওড়াতে আমি খুব একটা ভালো করে চিনি না, সেই জন্য যাইও নি ভয়। জন্মাষ্টমীর আগে পর্যন্ত ভেবেছিলাম যাবো যাবো, কিন্তু সাহসে আর কোলায়নি। মা বলল একদমই যেতে হবে না, কারণ বাড়ির অনেক কাজ থাকবে, আর তোমাকে ফুল আমি এনে দেবো। তা করতে করতে দেখো বেশ দু বালতি মতো ফুল পেয়ে গেছে, আর ওগুলো নিয়ে মালা গাঁথতে বসে গেছে। বুবুন, একে তো চেনাতে হবে না, তোমরা তো সবাই চেনো। ওর প্রশংসা যত বেশি বলবো ততই মনে যেন কম হয়ে যায়। ও এতটাই ভালো লক্ষ্মীমন্তর মেয়ে, সেটা মুখে বলতে হবে। সেটা হয়তো প্রত্যেকটা ভিডিও দেখেই তোমরা বুঝতে পারবে যে কতটা লক্ষ্মী মেয়ে।
আজকের বাড়ির পুজোটা কিন্তু আমার বোন আর বুবন মিলে করবে। এবার তোমরা হয়তো ভাববে তোমার কি হয়েছে। আমরা মেয়েরা সবাই তো জানি মেয়েরা কিন্তু মাসে কটা দিন অসুচি থাকে, সেই জন্যই কিন্তু আমি পুজোয় বেশি যেতে পারিনি, কিন্তু দূর থেকে সেটা উপভোগ করেছি। সত্যি কথা বলতে আমার খুব কষ্ট লাগছিল, কারণ এরকম দিন আমার কোনো দিনই আসেনি। জন্মাষ্টমীর অনেক আগের থেকে কিন্তু আমি খুব টেনশন করছিলাম এই দিনটার জন্য। আর সত্যি কথা বলতে কিন্তু এই দিনটা সেই দিনেই পড়ে গেছে। যখন মাঝে মাঝে আমি অনেক রেগে যাই তখন নিজেকে কি বলি জানো, আমি নিজেই মনে হয় একটা অপয়া, ওই জন্যই তো এরকম হয় আমার সঙ্গে। সত্যি কথা বলতে সেই দিনটা কিন্তু আমার ওরকমই কিছু একটা মনে হচ্ছিল, সত্যি মনে আমি অপয়া, আজ এই দিনটা আমি ওদেরকে ধরতে পারলাম না। জানো তো অনেকেই বলে তাতে কি হয়েছে, সন্তান তো, কিন্তু সত্যি কথা বলতে আমার একটু কেমন লাগে যখন ওদেরকে আমি না ধরতে পারি, তখন কিন্তু আমি খুব ছটফট করি। তখন ফোনের এই ছবি দেখে ভিডিও দেখেই কাটিয়ে দিই। তোমাদের সবার প্রিয় গোপাল সোনাদের কিন্তু সেদিন খুব মিষ্টি লাগছিল দেখতে। তাদের এই মুখমণ্ডলটা দেখেই তোমরা বুঝতে পারবে তারা সেদিন কতটা খুশি ছিল। ছোটো বাচ্চাদের যেদিন জন্মদিন থাকে তারা কিন্তু দুদিন আগে থেকেই খুব খুশি থাকে, তেমনটা কিন্তু আমার গোপাল সোনারা সবাই খুব খুশি ছিল। তবে সত্যি কথা বলতে আমার সেদিন কষ্ট হচ্ছিল, কিন্তু সেই কষ্টটা আমার মনে হয়নি, কারণ সেই প্রত্যেকটা সময়ই কিন্তু আমি গোপাল সোনাদের কাছাকাছি ছিলাম। তাদের নাম জপ করে আমি সময় কাটিয়ে দিয়েছি। জানো তো জন্মাষ্টমীর আগে কিন্তু আমি অনেক কিছু ভেবেছিলাম আর সেগুলো পূরণও হয়েছে। হয়তো অতটাও কষ্ট হয়নি, সব কিছু পূরণ হয়েছে বলে। হয়তো গোপাল সোনার সব কাজ একটু দেরি হচ্ছে, আসলে ওরা তো সেই বেগে করে ওঠে না, সেই জন্য ওদের একটু অসুবিধা হচ্ছে। দেরি হলে হোক, কিন্তু হচ্ছে তো, সেই জন্য সব কিছু মেনে নিয়ে চুপটি করে গোপাল সোনাদের কাছাকাছি ছিলাম। তোমরা তো অনেকেই জানো আমার বেশ অনেকগুলো গোপাল সোনা, আর তাদের তো একটু সময় লাগবে, তাই না? সবাইকে কিন্তু একসঙ্গে স্নান করানো যাচ্ছিল না, সবাইকে একে একে করানো হচ্ছিল। সবার লাস্টে কিন্তু আমাদের তাতান বাবুকে করানো হচ্ছিল। প্রত্যেকবারই কিন্তু আমাদের তাতান বাবু খুব সুন্দরভাবে স্নান করে, আর সেটা কিন্তু খুব সুন্দর মুহূর্ত। এই সময়টা এত মধুর, এত সুন্দর, সেটা বলে বোঝাতে পারবো না। তোমরা সবাই কিন্তু ভগবানকে ভালো করে দর্শন করো। আমাদের বাড়িতে যারা যারা গোপাল সোনাকে দর্শন করতে আসে অনেকেই বলে গোপাল সোনারা কিন্তু মামার বাড়ি এসে একটু বড় হয়েছে। ওরা তো সবসময় আমার কাছে থাকে, আমি বুঝতে পারি না। আচ্ছা তোমরা দেখে বলো তো, কথাই বলে না মায়ের কাছে সন্তান থাকলে সেটা বোঝা যায় না। তোমরা দেখে একটু বলো তো আমার গোপাল সোনারা কি একটু বড় হয়েছে?
ব্যাস, সব গোপাল সোনার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। এতগুলো গোপাল সোনার জামা প্যান্ট পরাতেও একটু সময় লাগে। আমার বোনের কষ্ট হচ্ছে বলে কিন্তু তার জামাইবাবু চলে এসেছে তাকে হেল্প করার জন্য। কি ভাবছো? এটাই ভাবছো তাই না, যে শালির কষ্ট হচ্ছে বলে জামাইবাবু চলে এসেছে। আসলে কি বলতো, আমার গোপাল সোনাদের কাজ কিন্তু আমার কর্তামশাই করতেও ভালোবাসে, আর আজকে তো তাদের জন্মদিন, সেই জন্য আরোই বিশেষ করে করছে। এখন প্রায় ওই সন্ধ্যে ছটা মতো বাজে, আর আমরা কিন্তু প্রত্যেক বছর পুজোটা কিন্তু সন্ধ্যেবেলায় দিই। গোপাল সোনাদের সব কাজ কিন্তু সম্পূর্ণ হলো। আর আজকের যত আয়োজন কিন্তু আমার বোন, বুবুন আর পাশের বাড়ির বৌদি মিলেই করেছে। দাঁড়াও দাঁড়াও, আরেকজনের নাম তো বলতে ভুলে গেছি, নাহলে সে শুনলে আবার বলবে আমি কোথায় গেলাম, আমি কি কিছুই করিনি। সে হলো আমার কর্তামশাই, সেও কিন্তু অনেক হেল্প করেছে। প্রথমে আমি একটু ভয় পাচ্ছিলাম ওরা ঠিকঠাক করতে পারবে কিনা, কিন্তু সব কিছুই ঠিকঠাক। তোমরা বিশ্বাস করো, সামনাসামনি দেখে চোখগুলো একদম জুড়িয়ে যাচ্ছিল। জানো তো, আমার খুব ইচ্ছা ছিল বাউন ঠাকুর দিয়ে পুজো করবো। সত্যি কথা বলতে কি, বাউন ঠাকুরকে বলে এসেছিল, বাউন ঠাকুরের খুব শরীর খারাপ, উনি সদ্য অপারেশন হয়েছে, সেই জন্য আর পুজো করতে আসতে পারেনি। যাই হোক, হয়তো ভগবানের এটাই ইচ্ছা ছিল। জানো তো, এটা ভেবে মেনে নিলাম। আমাদের বাড়ির বাচ্চাদের যখন জন্মদিন হয় তখন কি বাউন ঠাকুর ডেকে পুজো করি? আজকে কিন্তু সব গোপাল সোনাকে কিন্তু খুব সুন্দর লাগছে। ভগবান যে পোশাকগুলো পরেছিল সেগুলো কিন্তু আমার হাতের, ভগবান যে পাগড়িগুলোও পরেছে সেগুলোও কিন্তু আমার হাতের, ভগবান যে বাঁশিগুলো নিয়ে আছে সেগুলোও কিন্তু আমার হাতে, ভগবান যে মালাগুলো পরে আছে সেগুলোও কিন্তু আমার হাতে। সবকিছু আমার হাতের হলেও কিন্তু ভগবানকে কাছে নিয়ে আদর করতে পারলাম না আজকের দিনে। একটু আগে যে বৌদিটাকে দেখলে হরিনাম করছিল তিলক কেটে, একটু আগে কিন্তু ওই বৌদির কথাই বলছিলাম। ওই বৌদি কিন্তু আমাদের সব কাজে হেল্প করে। আজকের কিন্তু সব থালিগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, সব কটা থালি মনে হয় যেন ভগবানের ইচ্ছাতেই হয়েছে। এবার তোমরা হয়তো বলবে তুমি কি করে বুঝলে? মন প্রাণ দিয়ে যদি তুমি ভগবানকে সেবা করো সেটা কিন্তু এমনিই তুমি বুঝতে পারবে। ভগবান যা যা খেতে ভালোবাসে তার মনের মতনই করে কিন্তু করা হয়েছে। আর একজন আছে, তার কথা না বললেই নয়, সে হলো গোপাল সোনার দিদুন। নাতির জন্মদিন বলে কথা, আর এই সব আয়োজন কিন্তু বেশিরভাগটাই তার দিদুন করেছে।
আমাদের এইদিকে কিন্তু ঘরে ঘরে গোপাল পুজো হয়, যেমনটা বড় পুজোর পরে লক্ষ্মী পুজো হয় ঘরে ঘরে, ঠিক তেমনি। এখন চলে এলাম পাশের বাড়ি কাকির বাড়ি। এই বাড়ির প্রত্যেকটা গোপালই কিন্তু আমার কোলে করেই এসেছে, আর তাদের জন্মদিনে আমি একবার দেখা করতে আসবো না তা তো হয় না, তাই তাদেরকে শুভ জন্মদিন বলে সোজা চলে গেলাম আমার বাড়িতে। আজকের প্রত্যেকটা বাড়ির গোপাল সোনাদের যেন খুব মিষ্টি লাগছিল দেখতে, তাদের থেকে কিন্তু চোখই ফেরানো যাচ্ছিল না।
তোমরাও
তোমরাও কিন্তু ভালো করে দর্শন করে নাও গোপাল সোনা। ওই যে বললাম আজকের বামুন ঠাকুর পাইনি, তাই সবাই নিজে নিজেই পুজো করছে।
ওই
আজকে কিন্তু সবাই হলুদে সেজে উঠেছে আর দেখতেও দারুণ লাগছে। আমাদের ছোট্ট রাধা মায়ের দিক থেকে কিন্তু চোখই ফেরানো যাচ্ছিল না।
আমাদের
তারপরে চলে এলাম কিন্তু বাড়িতে, আর বাড়িতে এসে দেখি ভুবন দেখি সবাইকে কেক খাওয়াচ্ছে। আর জন্মদিন মানেই তো কেক পায়েস, তাই না? এখন প্রায় সকাল সাড়ে সাতটার থেকে আটটা মতো বাজে। এটা ছিল অষ্টমীর পরের দিন, মানে নন্দ উৎসবের দিন। গোপাল সোনারা কিন্তু সবাই মুখ টুক ধুয়ে বসে পড়েছে জল বিস্কুট খাওয়ার। আমার গোপাল সোনা ছাড়াও কিন্তু আরও একজন গোপাল সোনা আর রাধাকৃষ্ণ এসেছিল আমাদের বাড়িতে সেবা নেওয়ার জন্য।
জন্য
ওনারা এসেছিল অঙ্গরাগের জন্য, আর অঙ্গরাগ কিন্তু তাদের হয়েই গেছে। ওনাদের ফোন করা হয়েছিল, ওনারা বললো আমাদের ওরকম নিয়ম নেই, তোমাদের বাড়ি পুজোটা করে নাও।
ওনাদের
ওটা শুনে আমি সব থেকে বেশি খুশি হয়েছিলাম, সবাইকে একসঙ্গে পুজো করব। সত্যি এরকম সৌভাগ্য কিন্তু প্রত্যেক বছর হয় না। আজকে কিন্তু গোপাল সোনারা সবাই অন্ন খাবে, আর আজকের পুজোটা কিন্তু আমার বোন।
করছে
জন্মাষ্টমীর অনেক আগে কিন্তু আমি ভেবে রেখেছিলাম ভগবান নন্দ উৎসবের দিন কি পরবে। ভগবানের পোশাকের কাপড়টা কিন্তু আমার বোন দিয়েছে, আর সবাইকে এক ম্যাচিংয়ে পরাতে কিন্তু আমার খুব ভালো লাগে।
যখন
যখনই আমি কাপড় কিনতে যাই একটু বেশি করেই কাপড় নিয়ে আসি সবাইকে ম্যাচ করে বানানোর জন্য। সকালের কিন্তু যত পোশাক পরেছে আজকে বুবু, ও বারবারই কিন্তু একটা কথাই বলছিল, আমি কি পারবো মাম্মা? ও খুব ছোট তাই হয়তো একটু ভয় পাচ্ছিল। আমি সঙ্গে থাকলে ওর একটু সাহস হয়। আসলে আমি তো সঙ্গে ছিলাম না ওর। ওকে আমি একটা কথাই বললাম, তুমি ভয় পেও না, এক মনে ভগবানের দিকে তাকিয়ে রাধা রাধা বলে যাও আর তাকে ডেকে যাও, ঠিক দেখবে সময়টা চলে যাবে। আর সত্যিই তাই, সবাইকে কমপ্লিট করিয়েছি কিন্তু খুব তাড়াতাড়ি। আমি তো ভাবতেই পারিনি ও সত্যি এই পোশাকগুলো সুন্দরভাবে পরাতে পারবে।
এই সময়গুলো কিন্তু চলে গেছে, কিন্তু মনে পড়লে আজও আমার মন খারাপ লাগে। জানো তো, ভগবানকে যখন আমি নিজে হাতে সব কিছু না করাতে পারি আমার মনটা শান্তি হয় না। সারাদিন কিন্তু তাদেরকে সময় দিয়েও কিন্তু আমার কাছে ঢের সময় থাকে। সারা দিনের কাজ, হাতের কাজ করেও কিন্তু অনেক সময় থাকে আমার কাছে। অনেকে যেন আমাকে কি বলে, কি করে সময় পাস রে, বাচ্চা নিয়ে, হাতের কাজ নিয়ে, গোপাল সেবা করে।
তাদের
তাদেরকে মিচকি হেসে আমি একটাই কথা বলি, ভগবানের ইচ্ছা ছাড়া সেগুলো সম্ভব হয় না। সত্যি কথা বলতে কি, আমার বোন যখন সেবা করে কিন্তু ঘন্টার পর ঘন্টা লাগিয়ে দেয়, কিন্তু ভগবান যে আমার কাছে এত তাড়াতাড়ি সব কিছু করে নেয় সত্যি সেটা আমি বলেও বোঝাতে পারব না। ভগবানের কৃপা ছাড়া কিন্তু সেটা সম্ভব নয়, ভগবান কৃপা করে বলেই সেটা সম্ভব হয়। মাঝে মাঝে আমার বোন যেন কি বলে, দিদি তুই খুব তাড়াতাড়ি করিস, আর আমি কেন তাড়াতাড়ি করতে পারি না বলতো? আসলে না না, তুই আসলে রোজ করিস তো, সেই জন্য হয়তো তোর প্র্যাকটিস হয়ে গেছে। তখন আমি ওকে একটাই কথা বলি, তুই এটা ভুল বলছিস। সত্যি আমি নিজেও জানি না আমি কি করে এত তাড়াতাড়ি করি, হয়তো ভগবানের এটাই ইচ্ছে। ভগবান তো অন্তর্যামী, তাই না? সে তো সবই জানে। আমার মায়ের একটা কাজ না, আমার মা সারাদিন কিছু না কিছু কাজ করতে থাকে, তাই মায়ের কাছে দুষ্টু দুষ্টু করবো না। পরপর তিন দিন কিন্তু খুব সুন্দর ভাবেই কেটেছে।
কেটেছে।
তোমাদের মিঠাই রানীর জন্মদিন, তার দাদাদের জন্মদিন, নন্দ উৎসব, সব কিছু ভালোভাবে কেটেছে। পুজো সম্পূর্ণ হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভগবানকে দর্শন করো। রাধে রাধে।